দুর্বাসা মুনি গিয়েছিলেন রুক্মিণী সত্যভামার ঘরে। কৃষ্ণের স্ত্রীর নাম কি? আবার তো শেষে সেবা করা হয়। তো দুর্বাসা মুনিকে ডেকে বলে, বাবা তুমি সেবা করো, আমি পরমান্নটা রন্ধন করে এনে দিচ্ছি। বলে আমি এগুলো আগে কিছু সেবা করবো না, আগে আমি পরমান্ন বা পায়ের সেবা করব। দেখেছেন পরীক্ষাটা কেমন? বলে আগে আমি পরমান্ন সেবা করব। ঠিক আছে তুমি বসো। কোন রকমে পরমান্নটা রন্ধন করে বাতাস দিচ্ছে, গরম তো বাতাস দিচ্ছে। দুর্বাসা মুনি বলে, কিরে আমি কিন্তু আর দেরি করতে পারছি না, শিগগির আমার পাত্রে ঢেলে দে। বাবা গরম তো বাবা, আমি দেরি করতে পারছি না, শিগগিরই দে পাত্র। যেই না গরম পরমান্নটা দিয়েছে বাবা, গরম পরমান্নে যেই না হাত তুলে দিয়েছে দুর্বাসা মুনি, হাত পুড়ে গেছে, চিৎকার করে উঠেছে, আহ এ কি করলি তুই? গরম পরমান্নে তুই আমার হাত জ্বালিয়ে দিলি, হাত পুড়িয়ে দিলি। শোন, যে গরম পরমান্নে আমার হাত পুড়ে গেল, আমি তোকে এক্ষুনি অভিশাপ দেব। রুক্মিণী আর কৃষ্ণ ছুটে গিয়ে গলায় বসন দিয়ে বলে, মুনিবর অভিশাপ দেবেন না, আমরা অপরাধী অপরাধ করেছে, দয়া করে অভিশাপ দেবেন। আচ্ছা বাবা, দোষটা কার? দুর্বাসা মুনি, সে তো গরম পরমান্নে হাত তুলে দিয়েছে। যখন বলে অভিশাপ দেবেন না, দুর্বাসা মুনি বলে, কৃষ্ণ তোমার এই মিষ্টি মিষ্টি কথাই কিন্তু আমার মন তুমি ভোলাতে পারবে না, আমার হাতের জ্বালা কমবে না। আচ্ছা বলুন মুনিবর, আমি কি করলে আপনার হাতের জ্বালা কমবে? না যে গরম পরমান্নে আমার হাত পুড়ে গেছে, ওই গরম পরমান্ন যদি তুমি তোমার সর্বাঙ্গে মাখতে পারো কৃষ্ণ, তবে আমার হাতের জ্বালা কমবে, তার আগে। ঠিক আছে মুনিবর, আমি তাই করছি। গরম পরমান্ন নিয়ে ভগবান সর্বাঙ্গে মেখেছে। গরম তো, যেখানে যেখানে মাখছে ফোসকা উঠে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, কত কষ্ট পাচ্ছে, নয়ন থেকে বাড়িবিন্দু পতিত হচ্ছে, কিন্তু মুখে কিন্তু কোনো কথা বলতে পারছে। গরম সর্বাঙ্গে মেখে বলে, মুনিবর দেখুন তো এবার আপনার হাতের জ্বালা কিছু কমেছে কিনা। শোনো কৃষ্ণ, আমার হাতের জ্বালা কিন্তু এখনো কমেনি। বলুন আর কি করতে হবে? না তুমি যদি নিজে তোমার দ্বারকা নগরীটা আমাকে একটু ঘুরে দেখাতে পারো, তবে আমি মনে শান্তি পাব। ঠিক আছে, আমার দ্বারকা নগরী আমি তোমাকে ঘুরিয়ে দেখাবো, তবে একটা শর্ত আছে। কি? রথে করে যে ঘুরবো, রথে ঘোড়া থাকবে না।
আচ্ছা বাবা, রথে যদি ঘোড়া না থাকে রথ চলবে কি করে? বলে ঘোড়ার জায়গায় তুমি এবং তোমার স্ত্রী রুক্মিণী দুজনে যদি ওই রথখানা কাঁধে নিয়ে টেনে নিয়ে যেতে পারো, তবে আমি রাজ্যটা ঘুরে দেখব। তাই হবে। ঘোড়া ছেড়ে দিয়েছে, কৃষ্ণ রুক্মিণী রথখানা কাঁধে তুলে নিয়েছে বাবা, কাঁধে করে টেনে নিয়ে যাচ্ছে দ্বারকা নগরী ঘুরে দেখানোর জন্য। ভগবান যখন নিয়ে যাচ্ছে তার কষ্ট দুঃখ দেখে কৈলাসে ভোলানাথ তার স্ত্রী থাকতে পারছে না, কাঁদছে। পার্বতী বলে, স্বামী তুমি কাঁদছো কেন, কি হয়েছে? দেখো না পার্বতী, যে চরণ পাওয়ার জন্য আমি ছাই ভস্ম অঙ্গে মেখে শ্মশানে বসে দিবানিশি হা গোবিন্দ বলে কাঁদি,
হরে
সেই কৃষ্ণ কেমন কাঁধে করে রথ টেনে নিয়ে যাচ্ছে, তার এই দুঃখ এই কষ্ট যে আমি সহ্য করতে পারছি না। ভোলানাথ ছুটে এসে ওই যে কৃষ্ণ রথ টেনে নিয়ে যাচ্ছিল না, আছাড় খেয়ে পড়েছে কৃষ্ণের চরণ। দয়াময়, তোমার এত কষ্ট এত দুঃখ, তবু তুমি কিছু বলছো না। ভক্তের জন্য সব দুঃখ তুমি সহ্য করছো। দুর্বাসা মুনি রথের উপরে দাঁড়িয়ে দেখছে, বাবা আমি যার ভজন করি আজকে সেই প্রভু আজ কাঁদছে কৃষ্ণের চরণ জড়িয়ে ধরে। সেই ভোলানাথ কাঁদছে কৃষ্ণের চরণ ধরে। তাহলে কে কৃষ্ণ আমাকে একটু জানতে হবে। ধ্যান যোগে দেখতে পেলেন বাবা বৈকুণ্ঠের আসনটা খালি পড়ে আছে, আর বৈকুণ্ঠের নারায়ণ আজ কৃষ্ণ রূপে লীলা করছে এই দ্বারকা নগরীতে। দুর্বাসা মুনি বুঝতে পেরে ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে ভগবানের চরণে। দয়াময়,
ওগো দয়াময়,
ওগো ভগবান, এ কি ভুল করেছি আমি, এ কি অন্যায় করেছি? যে চরণ পাওয়ার জন্য ভক্ত কাঁদে, আর আমি না বুঝে না জেনে ওই চরণে বড় অপরাধ করেছি।
হরে ও
আমি কি ক্ষমা পাবো না দয়াময়? আমি অপরাধ করেছি বলে, অপরাধী বলে। ওগো দয়াময়, যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, ওই ভব নদীর পারে গিয়ে দাঁড়াইবে,
দাঁড়াইবে
সেদিন নিজ গুণে কৃপা করে তোমার চরণে আমায় একটু আশ্রয় দিও। আমি কাঙাল বলে যেন আমায় চরণ ছাড়া করো না গো।
আমায় চরণে ছাড়া
নিতাই গৌর হরি বল হরি বল।
কর না গো।
আমায় চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমার এই মিনতি, আমায় চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমার এই মিনতি, যেন চরণে ছাড়া কর না গে।
তোমার ওই চরণে এই মিনতি, আমায় চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমার এই মিনতি, যেন চরণ ছাড়া কর না।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে তোমার চরণ ছাড়া করো না গো।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে যেন চরণ ছাড়া কর না গো।
দয়াময়, আজকে আমার জন্য তুমি এত কষ্ট ভোগ করলে, দুঃখ যন্ত্রণা সহ্য করলে, আমি তোমাকে একটা আশীর্বাদ দিলাম প্রভু। কি আশীর্বাদ জানো? সর্বাঙ্গে তুমি গরম পরমান্ন মেখেছো, তাই কাল যদি তোমার দেহে কখনো প্রবেশ করে, কাল মানে মৃত্যু, তোমার শরীরের কোথাও প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করে একমাত্র চরণের নিচ দিয়ে, চরণের তলদেশ দিয়ে। কেননা সর্ব সর্বাঙ্গে পরমান্ন মেখেছো, কিন্তু চরণের নিচে তো পরমান্ন মাখনি কৃষ্ণ। তাই কাল যদি প্রবেশ করে ওই চরণের নিচ দিয়ে। তাই ভগবান কৃষ্ণ যখন লীলার অবসান ঘটিয়েছিল মা, ওই জরা ব্যাধের তীরে ভগবানের মৃত্যু হয়েছিল, চরণের নিচে তীর বিদ্ধ করেছিল আর তীরের আঘাতে ভগবানের মৃত্যু হয়েছে। দেখুন, ভগবানের মৃত্যু নাই, জন্ম না। জন্ম মৃত্যু যদি না থাকে, জরা ব্যাধের তীরে কেন প্রাণ ত্যাগ করলো? বলে ওটা মাত্র লীলার অবসান ঘটিয়েছে। ভগবান কি জানেন না যে ওখানে গেলে আমার মৃত্যু হবে? কিন্তু ভগবান জেনেও এটা তার লীলা, পূর্বজন্মে কথা দিয়ে রেখেছিল। কাকে? বাবা রামচন্দ্র যখন বালিকে নৃশংসভাবে হত্যা করেছিলেন, বালির পুত্র অঙ্গদ পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি রামচন্দ্রকে বলেছিলেন যে আমি আমার পিতার হত্যার প্রতিশোধ নেব। রামচন্দ্র বলেছিলেন, বালি, ওই অঙ্গদ, তোমার মনোবাসনা পূর্ণ হবে, তবে এ যুগে নয়, দ্বাপর যুগে আমি হব কৃষ্ণ আর তুমি হবে জরা ব্যাধ, তোমার হাতেই সেদিন আমার লীলার অবসান ঘটবে। তাই সেই অঙ্গদ হলো জরা ব্যাধ, আর তার তীরের আঘাতে ভগবান দেহ ত্যাগ করলেন। বাবা ফিরে গেলেন গোলক বৃন্দাবন। তাই ভক্তের ভগবান তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য কি করলেন? সহচরগণকে দর্শন করে করে বললেন, বলে এরাই তো তারা রে,
এরাই তো তারা রে, বলি এরাই তো তারাই রে।
এরাই তো তারা রে।
ওরে ব্রজে যারা নদিয়াই তারা, এরাই তো তারা রে।
ওই ব্রজে যারা নদিয়ায় তারা, এরাই তো তারা রে।
ওরে ব্রজে যারা নদিয়ায় তারা, এরাই তো তারা রে।
ওই ব্রজে যারা নদিয়ায় তারা, এরাই তো তারা রে।
ব্রজে যারা নদিয়াই তারা কারা? না বৃন্দাবনে যারা ছিলেন। আমার কৃষ্ণ ভক্ত বাবা দুইশো টাকা দান করেছেন, আশীর্বাদ করি দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়, কৃষ্ণ ধনের ধনী হয়ে মানব জীবন যেন ধন্য করতে পারেনি। তাই গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
এরাই তো তারা। ব্রজে যারা, ব্রজে কারা? বৃন্দাবনে যারা গোপী ছিল নারী, তারা একদিন কেঁদে বলেছিল, গোবিন্দ তুমি আমাদের নারী কুলে জন্ম দিয়েছ, তোমাকে পতিরূপে লাভ করতে পেরেছি, মনোবাসনা পূর্ণ হয়েছে, কিন্তু প্রভু আর আমরা নারী দেহ পেতে চাই, কেননা নারী কুলে জন্ম নেওয়া খুব কষ্টের, খুব দুঃখের। যখন তখন তোমার বাঁশি শুনে তোমার কাছে যেতে পারি না প্রভু, নারীদের বড় বাধা। তাই আবার যদি জন্ম দাও নারী কুলে নয়, আমাদের পুরুষ কুলে জন্ম দিও, আর পুরুষ হয়ে সদা সর্বদা তোমার সঙ্গ আমরা লাভ করতে পারবো, তোমার কাছে যেতে পারবো। তাই সেই বৃন্দাবনের গোপীরা কলিযুগে হলো সহচর পারিষদ ভক্ত। তাই বললেন, এরাই তো তারা রে,
এরাই তো তারা রে, বলি এরাই তো তারা রে।
এরাই তো তারা রে।
ব্রজে যারা নদিয়ায় তারা, এরাই তো তারা।
এই না বোঝে চলো নদিয়ায় তারা, এরাই তো তারা রে।
যারা ব্রজে যারা নদিয়াই তারা এরাই তো তারা রে।
ওই ব্রজে যারা নদিয়ায় তারা এরাই তো তারা
এরাই হচ্ছে তারা, যারা ব্রজে তারা নদিয়ায় হলো।
আহা
তাই খোলো কর তালে গোরা।
খল কর
তা আজকে ভক্তের ভগবান গৌরাঙ্গ সুন্দর মনে পড়ে গেছে ভক্তের কথা, যে ভক্তকে আমি কথা দিয়েছিলাম কলিযুগে আবারও রাসলীলা করব, রাসলীলা করে তাদের মনোবাসনা পূর্ণ করব। তাই ফুলবন হে রে বৃন্দা বনের মান,
কিবা ফুল বানা রে বৃন্দা বৃন্দাবনের সমানা
এবা ফুল বন রে বৃন্দা বনের সমান
আরে সহচর গণগোপী গণগোপী অনুমান,
কিবা সহচার গণ গোপী গোপীয়ন মানা।
আর ফুলবন হে
বন হেরে বৃন্দা বনের সমান।
বলে গোপিকারা গোপিকারা,
বলে গোপিকারা গোপিকারা
বলে গোপিকারা গোপিকারা,
আরে গোপিকারা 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 গোপিকারা,
বলে গোপিকারা গোপী তারা গোপিকারা গোপিকারা
ওরে তারাই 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 গোপী গোপী তারা গোপী তারা,
বলে তারাই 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 গোপী
যারা গোপনে গোবিন্দ ভজে
তারাই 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 গোপী তারাই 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 গোপী তারাই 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 গোপী তারাই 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 গোপী গোপিকারা গোপিকারা
যারা গোপনে গোবিন্দ বাজে, তারা গোপনে গোবিন্দ বাজে, আরে গোপনে গোবিন্দ বাজে। কিবা সহচর গণ গোপী গোপী অনুমান,
সহজ
হলো
ফুলবা।
রে বৃন্দা নবনেরও সমানা।
গোপী কারা? কারা গোপী? যারা গোপনে গোবিন্দ ভজে তারাই হলেন গোপী। গো মানে ইন্দ্রিয়, পি মানে পেষণ করা। গুরুচরণটা আশ্রয় করে নিজের ইন্দ্রিয়গুলিকে পেষণ করে যে কৃষ্ণ ভজন পথে নিয়ে যেতে পেরেছে একমাত্র সেই হলো গোপী। তাই সহচরগণকে দর্শন করে বললেন, এই তোমার সে বৃন্দাবনের গোপী। অনেকে হয়তো বলে এখান থেকে বৃন্দাবনে গেলে আমি বোধহয় গোপী হতে পারবো। তো বৃন্দাবনে গেছে, এক বছর থেকেছে, গোপীদের মতো পোশাক পরিচ্ছেদ পরিধান করেছে, কিন্তু কোনোদিন কৃষ্ণ নাম জপ করেনি। তাহলে সে কি গোপী হতে পারবে মা? পারবে না। সাধু হও, সাধু সেজো না। গোপী হও, গোপী কখনো সেজো না। কেননা সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয়, জগতে বৈষ্ণবের কৃপা হলে, সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে যেটা অসম্ভব কাজ সেটাও সম্ভব হয়ে যেতে পারে। ওমা।